সাম্প্রতিক ছাত্র আন্দোলনের ছাত্র এবং সাধারণ যারা আমরা আহত নিহত হয়েছি তাদের জন্য দোয়া এবং দোয়া মাগফিরাত করার জন্য আজকে সভা মূলত আজকে সভা। সম্মানিত সভাপতি, উদ্দেশ্য আমি করে বলতে চাই, সবাই আমরা রাজনীতি করি, রাজনীতি মঞ্চ পাইলে সবাই কথা বলতে চাই, তবে কিছু কিছু সময় আছে যেটা নাকি পাবলিকের ধৈর্যের বাইরে চলে যায়। তাই আমি বলতে চাই দুইটা বিষয় আজকের আমাদের টপিক নিয়ে আলোচনা করার কথা ছিল। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নাম দোয়া করবো, ওনাকে আল্লাহ পাক যেন দীর্ঘায়িত কামন করে এবং সেবা দান করে আল্লাহ পাক। পাশাপাশি আমাদের আন্দোলন সংগ্রামে যারা নিহত হয়েছেন এবং আহত হয়েছেন, আমি আজকের এই সভায় সকলের উপস্থিতিতে আপনাদের সম্মুখে নিয়ে বলতে চাই, যারা শহীদ হয়েছে আল্লাহ পাক যেন তাদের শহীদ হিসাবে কবুল করেন এবং যারা আহত হয়েছে তারা যেন সত্য তাদের বাপ এবং মায়ের কাছে ফিরে যেতে পারে, আমরা সেই দোয়া করবো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। সংগ্রামী সাথী বন্ধুরা, রাজনীতি যেহেতু করি, এই একটা কথা বলছি, দুই একটা কথা বল, আমি দুইটা কথাই বলে আমার বক্তব্য শেষ করবো। সর্বপ্রথম একটা কথা বলবো, এটা আজকে যারা না আমরা এখানে উপস্থিত হয়েছি, সত্যিকার অর্থে বিএনপি করেন এবং বিএনপি সভাপতিকে আপনারা চিনেন এবং নারায়ণগঞ্জ জেলার যুব দলের সদস্য সচিবকে চিনেন বিধায় আজকে আমরা এখানে সমবেত হয়েছি। সংগ্রামী সাথী বন্ধুরা, যদি সত্যিকার অর্থে আপনার যদি নারায়ণগঞ্জ জেলা যুব দলের সদস্য সচিবকে ভালোবাসতে চান, আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন জেলা বিএনপির সভাপতি এবং সাবেক সংসদ সদস্য, তাকে যদি আপনারা ভালোবাসতে চান, আমি দুইটা কথা বলবো, আমার বক্তব্য শেষ করে আমি বিদায় নেব আপনাদের মাঝ থেকে। সংগ্রামী সাথী বন্ধুরা, ইতিমধ্যে 3 দিন আগে আপনারা দেখেছেন দেশনেত্রী বেগম খালাদা জিয়াদের দেশে কারা থেকে বাড়ি আসেন, বাড়ি থেকে আবার হাসিনা পালাইছেন। পাশাপাশি দুইজন লোক কুখ্যাত, একটা হলো হাসিনা, একটা হলো সালমান এফ রহমান। ওয়ান ম্যান হলো 1 নম্বর আসামি হলো বাংলাদেশের মধ্যে এখন বর্তমানে হাসিনা, 2 নম্বর আসামি হলো খালেদা কিনা সালমান এফ রহমান। সংগ্রামী সাথী বন্ধুরা, আমার ছাত্র তারা অনেকে বলছেন যুব দল ছাত্র দল আমরা করি, অনেকে বিএনপি করে আবার ঢুকে গেছে গা। শুনেন, আমি একটা কথা বলতে চাই স্পষ্টভাবে, একদমই স্পষ্টভাবে। আমি থানা বিএনপির রাজনীতি আজকে থেকে করি না, আমি বিএনপি করি বহু বছর যাব, অনেকের জন্মই হয়নি আপনার এখানে। আমি মনে করি কায়া পাল্টায়ও কিন্তু সালমান এফ রহমান পালাইতে পারে নাই। আপনার যত রঙের কায়া পাল্টান, আওয়ামী লীগেতে বিএনপি করবেন, সেটা হয়তো কোনো কোনো নেতা আপনাদের সাহায্য করবে, আমরা কিন্তু আপনাদের সাহায্য করবার মনে রাখবেন এবং মাথায় রাখবেন, সেটা আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেব করবেন না। তাই আমি আপনাদের বিনয়ের সাথে বলতে চাই, যদি রনিকে আপনাকে ভালোবাসেন, দলকে শক্তিশালী করার জন্য ভালো লোক দিয়ে রাজনীতি করেন। আজ জেলা বিএনপির সভাপতি আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিনকে ভালোবাসেন, ভালো ভালো লোক নিয়ে রাজনীতি করার চেষ্টা করবেন। এই আর কিছু আমি বলবো না। শুধু সর্বশেষ এই আজকের যে আলোচনা সভায় এনায়েতনগর যারা যারা করেছেন সকলকে থানা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের সভার সম্মানিত সভাপতি, যিনি নাকি 5 তারিখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে এই অঞ্চলে সবাইকে নিয়ে আওয়ামী লীগের বাড়িঘর রক্ষার জন্য নিরাপদ করেছেন সেই নেতা এনায়েতনগর ইউনিয়ন বিএনপি বিপ্লবী সভাপতি এস এম মাহমুদুল হক আলমগীর ভাই আজকের সভাপতি বক্তব্য রাখবেন।
হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি যারা আসার কথা ছিল তিনি আমাদের মাঝে নাই, অসুস্থ থাকার কারণে আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন ভাই, উপস্থিত নেতৃবৃন্দ ভাইরা, আসসালামু আলাইকুম। সময় একেবারে সংক্ষিপ্ত। আপনারা জানেন আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নিহতদের স্মরণে মিলাদ ও দোয়া মাহফিল। আমার অনেক কিছু বলার ছিল কিন্তু বলার সময় নাই। আমি শুধু একটি কথাই বলতে চাই, বিগত 4 তারিখ আর 5 তারিখ মালদারে যেসব লোক অস্ত্র নিয়ে ঘুরেছেন বেকারি মোড় থেকে, তাদেরকে আমরা চিহ্নিত করেছি, তাদেরকে আমরা সবাই চিনি। কারা মানিব্যাগ ছিনতাই করেছেন, কারা মোবাইল ছিনতাই করেছেন, সাধারণ লোকেদের এই মোবাইলগুলি জমা দিয়ে দেন, অস্ত্রগুলি জমা দিয়ে দেন। আমরা সবাইকে চিনি। আমাদের মিছিল এখন কারা আছেন, যারা আওয়ামী লীগ করেছেন, সরম আপনাদের লজ্জা সরম থাকলে আমাদের মিছিলের সামনে যদি আসেন, যদি আমরা আপনাদের দেখি আমাদের মিছিল আপনারা আবার আসতেছেন, আমরা আপনাদেরকে ধরে থানায় দিয়ে দিব। কারণ আপনাদের হাতে অস্ত্র আছে, আমরা অস্ত্রগুলি চাই। এইসব অস্ত্র দিয়ে আমাদেরকে হুমকি ধমকি দিয়েছে, অস্ত্রগুলি কোথায় গেল? এই অস্ত্র আজকে কোথা থেকে আসলো? এই অস্ত্র কাদের হাতে আছে? আমাদের সবার ভিডিও ফুটেজ আছে এবং বিভিন্ন মোবাইল আমরা ছবি তুলে রেখেছি। আপনারা সময় থাকলেই অস্ত্রগুলি জমায় দিয়ে দেন। থানায় এখন থানায় আছেন, নইলে আমরা বিএনপি এবং অঙ্গসন সবাইকে নিয়ে এই অস্ত্র পরিচিত করব। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠানে সবাই এখানে আসার জন্য, সবাই সম্পদের জন্য। এখন মুনাজাত পরিচালনা করবেন আমাদের পশ্চিম মালদা প্রাইমারি স্কুলের প্রেসিডেন্ট সাহেব, এখন মুনাজাত পরিচালনা করবেন। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ।